আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেকেরাই মেস্তা রিমুভের রিভিউ জানতে চান, বিফোর আফটার ভিডিও চান। আজকে আমরা মেস্তা রিমুভের সম্পূর্ণ একটি ভিডিও দেখাবো এবং বিফোর আফটার ক্লায়েন্ট রিভিউ দেখাবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনার নাম?
আমার নাম রেখা।
রেখা আপু, ভালো আছেন না?
হ্যাঁ, আমি ভালো আছি।
আচ্ছা, কথা হলো যেটা, আপনি তো পর্দা করেন ঠিক আছে, কিন্তু আমাদের একটা রিকোয়েস্ট, আপনি তো আমাদের কাছে মেস্তা রিমুভ করাচ্ছেন।
হ্যাঁ, মেস্তা রিমুভ করাচ্ছি।
আচ্ছা, আপনার ফেসটা একটু দেখতে চাই, যদি আপনি কিছু মনে না করেন।
না, না, অবশ্যই।
আচ্ছা, কি আমি তো ছবিতে তেমন মেস্তা দেখতে পাচ্ছি না।
না, না, অনেক মেস্তা ছিল। এখানে আপনার কাছে আসার পর একটু কমে গেছে আমার মেস্তা।
আচ্ছা, তাহলে আমরা আজকে কাজটা দেখাবো, আপনার কি কোনো সমস্যা আছে কিভাবে কাজ করি?
না, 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 আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে। আপনি কোত্থেকে আসছেন?
আমি আসছি চিটাগাং থেকে।
চিটাগং থেকে আসছেন। হুজুর মানুষ এত দূরে, আমরা তো সবাই ছেলেরা কাজ করি, তো আপনার কেন মনে হলো যেখানে ছেলেরা কাজ করে কিন্তু কোনো প্রবলেম হবে না?
না, এরকম কোনো কিছু ভিডিওর মধ্যে দেখিনি তো, তাই বিশ্বাসে আসছি।
ও আচ্ছা আচ্ছা, আমাদের কাছে আসলে সব ধরনের আপুরাই আসে, নিশ্চিন্তে আসে। আমরা পুরুষ মানুষরাই কাজ করি, কোনো সমস্যা নেই, এবং আমরা আপনার পারমিশন নিয়েই তো ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই।
জি, ধন্যবাদ। তো আজকে আপনার মেস্তা রিমুভ করতে আসছেন, হেয়ার রিমুভ করতে আসছেন?
আমি দুটাই করতে আসছি।
আচ্ছা, আপনার তো পেমেন্ট একবারই নিয়েছি আমরা।
হ্যাঁ, একবার পেমেন্ট করছি।
জি, তা তো তাহলে চলেন আমরা আপনার একটা শ্যুট নেবো কাজের। আপনার তো কোনো সমস্যা নেই আপু?
না, না,
ঠিক আছে, চলেন যান। BD tattoo remove centre, এখানে অনেকগুলো ব্রাঞ্চ দেখতে পাচ্ছি। তো আপনি ভিতরে গিয়ে বসেন, আমরা আপনাকে এখন সার্ভিস দেব।
ওকে,
পিছন থেকে আরো দূরের থেকে নাও। হ্যাঁ, আজকে আমাদের মাঝে আসছে আমার এক বোন মেস্তা রিমুভ করতে চিটাগং থেকে। শুয়ে পড়ো। কিভাবে আমরা মেস্তা রিমুভ করে এটা সম্পূর্ণ আপনারা ভিডিওটি তুলে ধরবো এবং উনি আমাদের একটা পারমিশন দিয়েছে। ভালো হবান, আবার সেই কামড়ের দাগ। ভালো আর হবে না, এই যে একটা কামড়, এই যে দুইটা কামড়, ভালো হবে না। দেশের মানুষ ভালো হবে না, বলবে হলে অ্যালার্জি, মুখস্থ কথা কয় অ্যালার্জি। এটা কিন্তু এই যে কামড় দেখেন, এগুলো সব হলে অ্যালার্জিগুলো চালা দেয়। দেশের মানুষ এরকম হয়ে যাচ্ছে দিন দিন, আল্লাহ মাফ করো। যাই হোক, আমার বোন, আমরা এটা দুষ্টামি করলাম, ওর আসলে অ্যালার্জিরই সমস্যা, দুষ্টামি করছি। এদিকেই দেখো, আমরা এভাবেই কোটি টাকার মেশিন দিয়ে মুখের মেস্তা রিমুভ করি। বিভিন্ন জায়গায় এই ধরনের মেশিন দিয়ে কাজ করে, কিন্তু ওগুলো চাইনিজ লোকাল মেশিন। এটা প্রায় কোটি টাকার মেশিন।
সেই প্রায় কোটি টাকার মেশিনকে দিয়ে আমরা এখানে মেস্তা রিমুভ করছি গ্যারান্টি সহকারে। আপনারা এখানে নিশ্চিন্তে আসতে পারেন আমাদের কাছে মেস্তা রিমুভ করতে। আমরা গ্যারান্টি সহকারে মুখের মেস্তা রিমুভ করে থাকি। এখানে আমরা হাজার হাজার কাজ করি প্রতি মাসে। আপনারা বিভিন্ন জায়গায় গিয়েছেন, ঠকেছেন, কমছে বাড়ছে, কিন্তু অ্যাকচুয়াল কাজ হয় নাই, কয়দিন পর আবার ভাইসে উঠে। তারা সবাই আমার কাছে শেষ চেষ্টা করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারকে হোয়াটসঅ্যাপ করে আমরা মেস্তা রিমুভ লিখিত গ্যারান্টি করে থাকি। তিল আঁচিল রিমুভ, কাটা দাগ রিমুভ, জন্মদাগ রিমুভ, স্কিনের যে কোনো ধরনের কাজ আমরা করে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, একমাত্র আমি আপনাদের শেষ ভরসা বলা যেতে পারে। আপনারা বিভিন্ন জায়গায় ট্রাই করে তারপর আসবেন, সমস্যা নাই। আমরা এখানে গ্যারান্টি সহকারে মুখের মেস্তা রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, কাটা দাগ রিমুভ, জন্মদাগ রিমুভ, ঘাড়ের কালো দাগ রিমুভ, ঠোঁটের কালো দাগ রিমুভ, স্কিনের যে কোনো বার্নিং জায়গা, ব্লেডের কাটা দাগ, অ্যাক্সিডেন্টের কাটা দাগ, তিল আঁচিল মাসা, শরীরের যে কোনো পার্ট আমরা করব। শরীরের অবাঞ্ছিত লোম রিমুভ করব। আপনারা বিভিন্নভাবে আমাদের সাথে যোগাযোগ হতে পারেন, সেটা হলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। স্ক্রিন দেওয়া নাম্বার দুইটা দেওয়া আছে, দুইটাই হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই আমরা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে ভালো একটা সার্ভিস দিব যে কখনোই এটা আর ফেরত আসবে না। যদি কখনো ফেরত আসে সেই ক্ষেত্রে আপনারা সার্ভিস ফ্রি পাবেন। আমাদের কথা বলতে বলতে মুখের মেস্তা রিমুভ মোটামুটি হয়ে গেছে। আচ্ছা আপু, অনেক ব্যথা পেয়েছেন?
না না।
বসে বলেন, আপনি কি অনেক ব্যথা পেয়েছেন?
না, আমি কোনো ব্যথা পাইনি।
ওনাকে টিস্যু দাও। আপনারা বন্ধুরা দেখতে পেলেন আমরা এখানে একটা মেস্তা রিমুভের ট্রিটমেন্ট নিলাম, মেস্তা রিমুভের সার্ভিস নিলাম। তো আপনি কোনো ধরনের ব্যথা পান নাই?
না না, এরকম কোনো
চুলকাচ্ছে, গরম লাগছে, বা বাসায় যে যান তখন কি গরম লাগে বা ধোঁয়া বের হয় এরকম কিছু?
না, এরকম কোনো কিছুই না। না না।
না, আলহামদুলিল্লাহ। আমাদের কাছে আপু এসেছে চিটাগং থেকে। আপু আপনার নামটা?
আমার নাম হচ্ছে রেখা।
রেখা আপু। তো উনি মেস্তা রিমুভ করার জন্য আসছে, উনি পারমিশন দিয়েছে, আমরা ওনাকে কাজ করে দিয়েছি। উনি যদি ব্যথা পেত তাহলে ওনার মুখটা পুরো লাল হয়ে যেত, দেখেন খুবই স্বাভাবিক। তো আমাদের এখানে আসতে পারেন, আমাদের এখানে গ্যারান্টি সহকারে মুখের মেস্তা রিমুভ করা হয়, তিল রিমুভ করা হয়, আঁচিল রিমুভ করা হয়, কাটা দাগ রিমুভ করা হয়, জন্মদাগ রিমুভ করা হয়, ঠোঁটের কালো দাগ রিমুভ করা হয়, ঘাড়ের কালো দাগ রিমুভ করা হয়, লিপ কালো হয়ে গেছে ঠিক করা যায়। তো স্কিন কেয়ারের বিভিন্ন কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাইদুর ভাই দিয়ে বা সাইদুর ট্যাটু রিমুভ দিয়ে টিকটকে, ফেসবুকে, ইউটিউবে যেখানেই সার্চ দেন আমাদের হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন, হাজার হাজার রেফারেন্স পেয়ে যাবেন, বিফোর আফটার ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।